Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পালং শাকের একটি হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি। এখানে নিয়ে নিয়েছি প্রায় তিনশো গ্রাম পালং শাক আর প্রায় দেড়শো গ্রাম মুগের ডাল। তো এখন আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম মুগের ডাল। মুগের ডালটা শুকনো কড়াইয়ে অল্প কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। দেন কালার আসবে না এমন অবস্থায় ভাজা হয়ে গেছে এরকম বোঝা যাবে, একটু সুগন্ধি বেরোবে। তো দেন আমি এখন ডালগুলোকে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম অল্প কিছুটা জল। তারপর ওই ভাজা ডালটা ধুয়ে নিয়ে এখন আমি কড়াইয়ে দিয়ে দিলাম। তারপর এখন দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ি। একটু নাড়াচাড়া করে সিদ্ধ হওয়ার জন্য আমি এখন চাপা দিয়ে দেব। তো ফ্রেন্ডস, আমি এখন চাপাটা দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করার পর খুলে দেখলাম মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু মুগের ডাল আবার কড়াইতে সিদ্ধ, তাই গলে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কিন্তু চোখে দেখে বোঝা যাচ্ছে যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো দেন ফ্রেন্ডস, এর মধ্যে আমি এখন পালং শাকগুলো অ্যাড করে দেব। পালং শাক যেহেতু নরম আর যেহেতু এর থেকে জল ছাড়বে, তাই আমি একটু লবণও দিয়ে দিলাম। পালং শাক সহজেই সিদ্ধ হয়ে যায়, সময়ও খুব একটা বেশি লাগে না। তো লবণ দেওয়ার পর আমি পালং শাকের সঙ্গে ডালটা মিক্স করে দেব নাড়াচাড়া করে। তো ফ্রেন্ডস, এই পর্যন্ত যারা দেখলেন প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটা একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমি সহজ সরল সিম্পল রেসিপি শেয়ার করে থাকি যেগুলো নিত্য প্রয়োজনীয়। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ফ্রেন্ডস, আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ চাপা দেওয়ার পর আবারও খুলে নিলাম। এখন পালং শাক আর ডাল সব কিছুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা তো গেল ফার্স্ট পার্ট। এরপর সেকেন্ড পার্টটা আমি দেখাচ্ছি। খুব সুন্দর, খুব লোভনীয় হয়ে উঠবে পালং শাকের রেসিপিটা। তো এখন আমি খুব সুন্দরভাবে আবারও মিক্স করে দিলাম। এরপর আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর কড়াইয়ে আবার আমি তেল দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তারপর তেলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দিলাম অল্প কিছুটা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর আমি একটা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি চার পাঁচ কোয়া রসুনকে কুচি করে দিয়ে দিলাম। রসুন এবং পেঁয়াজ ডাল এবং শাক উভয়েরই স্বাদের মাত্রাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেন ফ্রেন্ডস, আমি এখন কিছুক্ষণ নাড়াচাড়া করব।
নাড়াচাড়া করতে করতে যখন পেঁয়াজ, রসুন বা অন্যান্য মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর সুগন্ধি বের হবে, এর মধ্যে এখন দিয়ে দিলাম এক চামচ জিরা গুঁড়ি, এক চামচ লঙ্কা গুঁড়ি। যেহেতু ডাল এবং শাকের মধ্যে হলুদের গুঁড়ি দেওয়া আছে, তাই এখানে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেন ফ্রেন্ডস, আমি এখন দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে মশলাগুলো আরও সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। এখানে কিন্তু লবণ দেওয়ারও আর প্রয়োজন নাই, কারণ ডাল এবং শাকের মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম। তো দেন ফ্রেন্ডস, সিদ্ধ করা শাক এবং ডালের মিশ্রণ এখন ঢেলে দিলাম মশলার মধ্যে। এরপর খুব সুন্দরভাবে আমি মিক্স করে দেব। ফ্রেন্ডস, পালং শাকের মধ্যে আছে উচ্চ মাত্রার ম্যাগনেসিয়াম, যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যাতে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ডাল হলো হাই প্রোটিন। ডাল খেলে শরীরের ইমিউনিটি বা অনাক্রমতা বাড়ে, রোগ ব্যাধি কম হয়। আর টমেটোতেও আছে ভিটামিন সি, যেটা খেলে শরীরের পুষ্টি তো ঘটেই, সঙ্গে অনাক্রমতাও বাড়ে। তো ফ্রেন্ডস, সবগুলো মিলেমিশে তৈরি হয়েছে একটা সুস্বাদু, লোভনীয় এবং হেলদি খাবার। তো ফ্রেন্ডস, এখন সব কিছু মিক্স করে আমি চাপা দিয়ে দিলাম। দেন আমি লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, যাতে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায় এবং ডাল আর শাক আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডাল আর শাকের ঘনত্বটা খুব সুন্দর হয়েছে। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটা এখানেই কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যারা এই পর্যন্ত আমার সঙ্গে ধৈর্য ধরে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে।